অসাধারণ এই সালোয়ার মুহুরির ডিজাইনটি কী নিয়মে কাটিং এবং সেলাই করবেন A to Z share করব আপনাদের সাথে। এর জন্য প্রথমে আমাদেরকে 3 ইঞ্চি 4 কোনা একটি কাপড় নিতে হবে। কাপড়ের কোনাকুনিতে লেস এই নিয়মে বসিয়ে নিতে হবে। বডির পার্টের সোজা দিকটা উপরের দিকে রাখতে হবে, লেসের সোজা দিকটা নিচের দিকে রাখতে হবে। এবার লেসটা এই নিয়মে এক সাইডে ঘুরিয়ে দিতে হবে, দিয়ে উপরে একটি টপ সিন দিয়ে নিতে হবে। এই নিয়মে পর্যাপ্ত পরিমাণ লেস আটকে নেওয়ার পর আমাদের একটার সাথে একটা এই নিয়মে জয়েন্ট দিয়ে নিতে হবে। তো একটা পার্ট এই নিয়মে জয়েন্ট করে নেওয়ার পর আরেকটা পার্ট বসে নিতে হবে এবং আরেকটা পার্ট জয়েন্ট করে নিতে হবে। এই নিয়মে আমাদের পট্টিগুলো জয়েন্ট করে করে মুহুরির মাপের থেকে 2 ইঞ্চি লম্বা বেশি করে নিতে হবে। তো আপনি যদি আমাদের এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজ ফলো করে সাথে থাকুন। এরপর এই পট্টির দুই সাইডে আবারও চিকন লেস সেলাই করে নিতে হবে। একটি সাইডে আটকে নিলাম, এরপর অপর সাইডে ঠিক একই নিয়মে আমাদের লেসগুলো আটকে নিতে হবে। এই সাইডে লেস আটকে নেওয়ার পর লেসটা বাহিরের দিকে বের করে উপরে একটি টপ সিন দিয়ে নিতে হবে। তো এই টপ সিন দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে প্রত্যেকটা ত্রিভুজ যেন এক সমান থাকে। এরপর অপর সাইডে ঠিক একই নিয়মে টপ সিন দিয়ে নিতে হবে। সেলাই কাজের ভাইরাল সকল টুলস এখন পেয়ে যাবেন আমাদের কাছেই। তো অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
দর্জি কাজেরই আলো জ্বালাতে পেরেছে কতজন, বেশিরভাগই তো পায় কাস্টমারের গর্জন। তবে পারবো কিনা জানি না, স্বপ্ন আমার একটাই, আমি ছোট বড় সকলকেই দর্জি কাজ শেখাতে চাই। সহজ নিয়মে শিখতে দর্জি কাজ আমাদের হাতে থাকা এই স্কেলগুলো অর্ডার করুন আজ। এর সাথে আমাদের এই পেজ করতে হবে ফলো, আর রাত 10টা 30 মিনিটে লাইভ ক্লাস দেখি চলো। শিখতে পারবে দর্জি কাজ, সুখেই থাকবে 12 মাস। প্রতিদিন রাত 10টা 30 মিনিটে লাইভ ক্লাসে আপনাদেরকে দর্জি প্রশিক্ষণ দিয়ে থাকি। আশা করি যুক্ত থাকবেন। ধন্যবাদ।
এই নিয়মে প্রথমে আমাদেরকে পট্টিটা সেলাই করে নিতে হবে। এরপর বডির পার্টের উল্টা দিকটা উপরের দিকে রেখে এভাবে বসে নিতে হবে। এরপর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে এক সমান করে সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে সেলাইটা দিয়ে নেওয়ার পর পট্টিটা সোজার দিকে উল্টিয়ে নিতে হবে। এরপর পট্টির লবে লবে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো আপনি যদি সেলাই কাজে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের এই পেজ ফলো করে নিয়মিত রাত 10টা 30 মিনিটে লাইভে যুক্ত থাকবেন। ইনশাল্লাহ আপনি খুব সহজেই দর্জি কাজটা শিখতে পারবেন, আমি আশাবাদী। এরপর মুহুরির মাপ ধরে সেলাই দিয়ে নিতে হবে। ভিডিওটি আপনার উপকারে আসলে বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।